যারা এখন জুলাইয়ের যে ফল, সেই ফল খাচ্ছে, কিন্তু তাদের যে এতজন শহীদ হলো বা এত যে তাদের এত বছরের যে ত্যাগ ছিল, সেই সব কিছু।
ডক্টর ইউনূসকে বলবো, আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এই দেশের প্রধান হন নাই, আপনি শুধুমাত্র জুলাই বিপ্লবীদের মাধ্যমেই এই দেশের প্রধান হয়েছেন। সুতরাং প্রধান হয়ে আপনি যেভাবে কথা দিয়েছিলেন জুলাই রক্তের পক্ষে কথা বলবেন, আজকে আপনার কথার কণ্ঠ অনেক ঠান্ডা হয়ে নতুন পরিবেশ অবস্থান মোকাবেলা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনার বাঁচার কোনো কায়দা থাকবে না।
যারা এখন জুলাইয়ের যে ফল, সেই ফল খাচ্ছে, কিন্তু তাদের যে এতজন শহীদ হলো বা এত যে তাদের এত বছরের যে ত্যাগ ছিল, সেই সব কিছু ভুলে গেল যখন সে সেই ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতায় যাওয়ার জন্য তারা হচ্ছে আমাদের জুলাই যারা শহীদ এবং এমনকি তাদের নিজেদের যারা শহীদ ছিল, গত 16 বছরে যারা নির্যাতিত ছিল, তাদের যে ত্যাগ সেটাকেও তারা ঠিকমতো অ্যাকনলেজ করতে পারেনি এবং তার যথাযথ মূল্যায়ন করতে পারেনি। তো এখন আমাদের যেটা দাবি সেটা হচ্ছে জুলাই সনদ আসতে হবে এবং জুলাই সনদ যদি কোনো দলীয়ভাবে আসে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করবো না। কারণ জুলাই হচ্ছে এমন, জুলাই সনদের কেন দরকার সেটা আসলে বিস্তারিত অনেকবার অনেক অনেক জায়গায় আমরা বলেছি কেন আমাদের জুলাই সনদ দরকার। জুলাই সনদ এই জন্য দরকার যে আমাদের হচ্ছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে বা আওয়ামী লীগ ফিরে আসলে আমরা এটা চাই যে এই যে ঘোষণাপত্র যেটা আসবে সেটা যাতে বাংলাদেশের জনগণ জানতে পারে, বুঝতে পারে যে সেখানে কি লেখা আছে, তার জন্য যাতে ওয়েবসাইটে প্রকাশ করা হয়। আমরা চাই না যে কোনো দলের প্রেসক্রাইব কোনো একটা ঘোষণাপত্র কিংবা ইন্টারিম গভর্নমেন্ট। আমরা তো এখন পর্যন্ত যা দেখছি, আমরা এখন পর্যন্ত জানি সরকারের প্রত্যেকটা সেক্টরে, সচিবালয় থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় এখন ফেসিবাদের যারা দূষর তারা রয়ে গেছে। তাই আমরা তাদের উপরে এই ভরসাটা করতে পারছি না যে এই ঘোষণাপত্রটা আসবে সেটাতে আমাদের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হবে। এই জন্য আমরা দাবি করেছি যাতে ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং জনগণ যখন সেটাকে অ্যাপ্রুভাল দিবে তখন সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র হিসেবে সাংবিধানিকভাবে জুলাই সনদ হিসেবে আসবে। এটাই আমাদের দাবি।
স্বাধীনতাটাকে অর্থবহ করার জন্য সকল রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। সুতরাং ডক্টর ইউনূসকে বলবো, আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এই দেশের প্রধান হন নাই, আপনি শুধুমাত্র জুলাই বিপ্লবীদের মাধ্যমেই এই দেশের প্রধান হয়েছেন। সুতরাং প্রধান হয়ে আপনি যেভাবে কথা দিয়েছিলেন জুলাই রক্তের পক্ষে কথা বলবেন, আজকে আপনার কথার কণ্ঠ অনেক ঠান্ডা হয়ে এসেছে, যেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা চাই আপনি সম্মানজনকভাবে আপনার অবস্থান থেকে জুলাই বিপ্লবীদের জন্য জুলাই ঘোষণা করুন, আর নতুবা আপনি নতুন পরিবেশ অবস্থান মোকাবেলা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনার বাঁচার কোনো কায়দা থাকবে না। এই জুলাইকে জীবিত রাখার জন্য আমরা যে রক্ত দিয়েছি, বারবার আমরা এই রক্ত দেব, কিন্তু আমরা জুলাইকে কোনোভাবেই স্তমিত হতে দেব না।